Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ঝুড়ি ভাজা। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা প্লেট নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে বেসন নিয়ে নেব। আমি এখানে বেসনের পরিমাণ নিয়েছি 1 কাপ। তো আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, তোমরা তোমাদের কম বেশি করে নিতে পারো। তো ছাঁকনির মধ্যে বেসন দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালোভাবে বেসনটাকে চেলে নেব। বেসনের মধ্যে যে দলা দলা পাকিয়ে থাকে ওইগুলোকে আমি চেলে বার করে নেব। বেসন চালা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, তারপরে দেব অল্প একটু হিং। হিংটা দিলে যে বেসনের যে ভাজা পোড়া আমি তৈরি করব, ভাজা ঝুড়ি ভাজাটা, তো হিংটা দিলে গ্যাস হবার সম্ভাবনাটা কম থাকবে। তোমাদের হাতের গোড়ায় যদি থাকে দিও, না থাকলে অল্প একটু জোয়ান দিয়ে দিও হাত দিয়ে ক্রাশ করে। তো অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমন হবে যে মোটাও হবে না আর একদম ঘন পাতলাও হবে না। তো অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। বেশি পানি দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেজন্য আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একে আমি ভালোভাবে হাত দিয়ে ফেটে নেব। আরও অল্প একটু পানি লাগিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি ফেটে নেব। যত ব্যাটারটাকে ফাটানো ভালো হবে ঝুড়ি ভাজাটা ততটাই খাস্তা হবে আর মুচমুচে হবে। ব্যাটারকে ফাটিয়ে নিচ্ছি। প্রথমে একটু ফাটাতে অসুবিধা হবে, তারপরে ব্যাটারটা যখন হাতের মধ্যে নিয়ে ফাটাতে থাকবো তখন দেখবে ব্যাটারটা ঘনত্বটা ঠিক একটু পাতলা মতো হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালো মতো করে ফাটিয়ে নিতে হবে। প্রথমে আমি হাত দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে ব্যাটারটাকে ফাটাচ্ছিলাম। তো তারপরে ফাটাতে ফাটাতে ব্যাটারটা যখন একটু সফট মতো হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। দেখো ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে যাচ্ছে ফাটাতে ফাটাতে। যতটা ব্যাটার ফাটানো ভালো হবে ঝুড়ি ভাজা ততটাই খেতে বেশি ভালো লাগবে আর মুচমুচে হবে। তো ব্যাটার ফাটানো হয়ে গেছে।
এটা একটু সময় নিয়েই ফাটাতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু খেলানো মতো নিতে হবে, গর্ত মতো নিলে ঝুড়ি ভাজাটা ভাজতে একটু অসুবিধা হবে। সেই জন্য আমি একটু খেলানো মতো কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল এদিকে গরম হোক, আমি এখানে একটা ছাঁচ নিয়েছি। তো ছাঁচের মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নেব। যখন আমি বেসনটা দেব যাতে লেগে না যায়, সেই জন্য আমি ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। তো তেল মাখিয়ে নেওয়ার পর এবার আমি লাগিয়ে নিয়েছি প্যাঁচ সিস্টেম। এটা খুব সহজভাবেই লাগানো যায়। তোমাদের হাতের কাছে যদি না এটা থাকে, তোমরা লবণের প্যাকেট বা বেসনের প্যাকেট দিয়ে, যে কোনো মোটা প্যাকেট, দুধের প্যাকেট দিয়েও তোমরা করতে পারো। বেসনটাকে ভরে নেবে, তারপরে নিচের দিকটা একটু কেটে নেবে, কেটে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নেবে ঝুড়ি ভাজার, বা বোতল দিয়েও করতে পারো। তো আমি লাগিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। তার মধ্যে আমি নিয়ে নেব, ছাঁচটার মধ্যে নিয়ে নেব বেসন। একটা চামচের সাহায্যে আমি বেসনটা নিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ঝুড়ি ভাজাগুলো ভেজে নেব। তো ছাঁচের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেসন। দেখো ওপর থেকে একটা ভারী মতো আছে, সেটা ওর মধ্যে চাপিয়ে দেব। এগুলো অনলাইনে তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো এ থেকে অনেক কিছু পিঠা তৈরি করা যায়, অনেক জিনিস তৈরি করা যায়। তো আমি তো তোমাদেরকে একবার পিঠার রেসিপি করে দেখিয়েছি, একবার না অনেকবারই দেখিয়েছি এই ছাঁচটা দিয়ে। তো যাই হোক, তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ঝুড়ি ভাজাগুলো তৈরি করে নেব। সেই রকম প্রেসার দিতে হবে না, যেহেতু নরম একদম বেটারটা, আর হালকা হাতে প্রেস করলেই হয়ে যাবে। তো একটা ঝুড়ি ভাজা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এপিট ওপিট উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে মুচমুচে হচ্ছে। একটু ধৈর্য ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। যদি হাই হিটে আমি ভাজি তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। একটা ঝুড়ি ভাজা হয়ে গেছে তৈরি, উঠিয়ে নেব। আমি একটু লাল লাল করেই ভাজছি। তোমরা যদি এর থেকে হালকা কালার চাও তাহলে হালকাভাবে ভেজো। আমি একটু লাল লাল করেই ভেজে নেব। তো একটা হয়ে গেছে, সেমভাবে আবারও সবগুলো ভেজে নেব।
একদম ইজি ব্যাপার, দোকান থেকে না কিনে যদি এত সহজে এক কাপ বেসন দিয়ে এত সুন্দর ঝুড়ি ভাজা বাড়িতে তৈরি করা যায় আর ফ্রেশ তেল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো একটু কষ্ট করলে বাড়িতে তৈরি করে নিলেই খুব সুন্দরভাবে স্বাস্থ্যকরভাবে খাওয়া যায়। তোমরা বেশি করে যদি বেসন দিয়ে বানাও, বেশি ঝুড়ি ভাজা, তাহলে তেলের পরিমাণটা বেশি করে দিও। তো আমার এখানে মোট 4টে ঝুড়ি ভাজা হয়েছে। এক কাপ বেসন দিয়ে 4টে চাক তৈরি হয়েছে ঝুড়ি ভাজা। তো ওইগুলোকে হাত দিয়ে ভেঙে নিলে অনেকটাই হয়ে যাবে। তো আবারও সেমভাবে তৈরি করে নেব বাকিগুলো। আবার একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আছে। ঝুড়ি ভাজাটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। তো এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টে দেব। দেখো ঝুড়ি ভাজা তৈরি হয়ে গেছে, সবগুলো ঝুড়ি ভাজা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। চলো তোমাদেরকে ঝুড়ি ভাজাগুলোকে হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে আর একদম খাস্তা হয়েছে। তোমাদেরকে আমি আওয়াজটা শোনাতে পারলাম না, যেহেতু এখানে গান চলছিল সেই জন্য আমি আওয়াজটা শোনাতে পারলাম না যে কতটা মচমচে হয়েছে। তো কপিরাইট পড়বে সেই জন্য আমি মিউট করে দিলাম আওয়াজটাকে। তো ঝুড়ি ভাজা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।